হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন কিন্তু আমরা সকলেই কিন্তু ফেসবুক ব্যবহার করে থাকি। এই ফেসবুকের ভাষা অনেকে কিন্তু বাংলা করে ফেলেন, English করতে পারেন না। আবার অনেকে কিন্তু English করে ফেলেন, বাংলা করতে পারেন না। কিভাবে আপনারা ভাষা পরিবর্তন করবেন, English কিভাবে করবেন অথবা বাংলা কিভাবে করবেন সে প্রসেসিং তুলে ধরবো। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা এই ভিডিওতে লাইক করেননি, কমেন্ট করেননি, সাবস্ক্রাইব করেননি, অবশ্যই এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন ভিডিও শুরু করা যাক। আপনারা কি করবেন, আপনারা ফোন গ্যালারিটা ওপেন করে নিয়ে ফেসবুক অ্যাপের মধ্যে একটা ক্লিক করে দিবেন। ফেসবুক অ্যাপের মধ্যে ক্লিক করার পর আপনাদের মাঝে প্রোফাইলটা ওপেন হয়ে যাবে। প্রোফাইলটা ওপেন হয়ে যাওয়ার পরে আপনারা এখান থেকে কি করবেন, এরকম ইন্টারফেস কিন্তু আপনাদের মাঝে শো করবে, আপনাদের কিন্তু প্রোফাইলটা শো করবে দর্শক। তারপরে এই যে এডিট নামের অপশনটা দেখতে পাচ্ছেন, এই এডিট অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার তারপরে এরকমই ইন্টারফেস আসবে। এখান থেকে জাস্ট স্ক্রল করে নিচে আসার পরে এডিট অ্যাবাউট, এই এডিট অ্যাবাউটের মধ্যে আর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে জাস্ট আপনাদের মাঝে কিন্তু এরকম লোডিং নিবে। নেওয়ার পরে আপনারা কী করবেন, একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে দেখতে পারছেন আপনারা এই যে ল্যাঙ্গুয়েজ নামের একটা অপশন কিন্তু আপনারা অলরেডি এখানে দেখতে পারবেন। ঠিক আছে দর্শক, আমি কিন্তু আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি যে ল্যাঙ্গুয়েজ নামে এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে কি করবেন, এই যে বার্থডের অপশন এখান থেকে ক্লিক করে দেওয়ার পর কী করবেন, এই যে এখানে পাবলিক করে দিয়ে রাখবেন। ঠিক আছে দর্শক, এরকম পাবলিক অপশন পাবেন। তারপরে এখান থেকে জাস্ট আপনারা এই যে নিচে ল্যাঙ্গুয়েজ নামের অপশন আছে, এখানে চাইলে আপনি অ্যাড অপশনে ক্লিক করলে বিভিন্ন ভাষা আপনি দিতে পারেন, English দিলে English দিতে পারেন। আপনাদের বোঝার ক্ষেত্রে যে পৃথিবীর যে ভাষা চান সেই ভাষা দিয়ে কিন্তু ফেসবুক আপনারা চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। ফেসবুক সেটিংগুলো কিন্তু সেই ভাষাগুলো চালাতে পারবেন। এখানে জাস্ট বাংলা দিলে এখানে বাংলা লিখবেন, দেওয়ার পরে যে অলরেডি বাংলা চলে এসেছে, তারপরে বাংলা আপনারা ক্লিক করবেন। ঠিক আছে দর্শক, বাংলায় ক্লিক করার পরে যে আমি একটু আগে পাবলিক করেছি ওগুলি কিন্তু পাবলিক করে রেখেছি। তারপরে যেখানে সেভ দিলে কিন্তু অলরেডি আমার ফেসবুকের ভাষাটা কিন্তু বাংলা লিখলে বাংলা, English হলে English হয়ে যাবে। এভাবে কিন্তু আপনারা কাজটা করতে পারেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ দর্শক।